দাদা দাদা, এ তো মেঘনা সে তিনজন, ওই দেখেন টনি আসছে। হ্যাঁ, টনি আসছে।
টনি তুমি, তোমার এই অবস্থা কি করে হলো?
সালমা, আমি যেখানে আছি প্লিজ এখন দেখা বলে না।
টনি, টনি, তোমার কি হলো টনি? কথা বলো না টনি। কারা আপনারা? কিছু বলবেন?
আমরা কে তোর জন্য লাভ নেই। তোর ঘরে কেউ কি ঢুকেছে?
কই না তো।
পালিয়ে আর যাবে কত দূর? ওকে আমার হাতেই মরতে হবে।
টনি, টনি, টনি। কি হলো?
এবারকার মতো ছেড়ে দেন দাদা, আমি আর ঘর থেকে বেরোবো না। না না, তোর কোনো ক্ষমা নাই, তোকে আজ কাটবই। দাদা, শেষবারের মতো ক্ষমা করে দেন। দেখি স্যার। না দাদা, না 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 না, এভাবে খেলা যায় নাকি? এবার তো তিনবার হলো কাটা। দাদা,
কিরে, তোর নাকে আবার কি হলো? বাথরুমে পড়ে গেছিলে নাকি?
আর একটু এখানে বসো, তুমিও পড়বা। আজই আসছে।
কি?
ও কিছু না, তোমরা যাও ভাই, দাদার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে।
যা রাকেশ, তোরা সব নিচে গিয়ে বস গা।
ঠিক আছে দাদা।
বলো আজিজ, কি বলবা?
টনি পালিয়ে গেছে।
এই রাজু, কি করছো? পড়ে গেলে হাত পা ভেঙে যাবে তো। ওরে বলে খেয়ে পড়ার থেকে পড়ে গিয়ে হাত পা ভেঙে যাও কত ভালো, ভিক্ষে করে যে খেতে পাবো।
ভয় তাহলে তোমারও আছে। আসো, সারাদিন যখন আসেনি এখনো আসবে না। মরারও তো একটা টাইম আছে নাকি?
এখানে বসো। ভাই, এখানে আর বসবো না, চলো পালাই। পালাবো মানে? পরশুদিন আমার বিয়ে, এই মুহূর্তে পালিয়ে গাড়ি থেকে মুখ দেখাবো কি গাড়ি?
মাথা থাকলে তো মুখ দেখাবি, একবার চলে আসলে না ধর থেকে মাথা আলাদা করে দেবে। অত ভয় পাস কেন রে তুই?
আমাকে একটু ভাবতে দে, দেখছি কি করা যায়। মাসে তো আর দুটো দিন, মাত্র 48 ঘন্টা, তারপরে রীতিকে বিকেলে গ্রাম ছেড়ে চলে যাবো। কি বলো রাজু ভাই?
এই শালা বলো, তুই মরবি, তুই শিওর মরবি। মাথা লাল ঠেকানো আছে, টিকাটা টিপে দিলি।
अबे नहीं है रे साले, देखो 100 रुपये भी नहीं है, 40 100 रुपये लेना फिर बाद में।
চলো রাজু ভাই, আমি তোমাদের বাড়ি গিয়ে থাকবো।
ঠিক আছে ভাই চলো, বেঁচে থাকলে কত ইনকাম হবে।
हाँ कैश नहीं है।
চলে যাচ্ছি।
तो लौड़े हम अकेले जाएंगे क्या बे?
সবাই ঠিকই বলে রে বন্ধু, বিপদের সময় কেউই পাশে থাকে না।
तो कहाँ है? उठाओ ना बे, काहे उठाओगे?
ভুলে গেছি ছোটবেলায় মা কি বলতো।
ইয়ে তো তোর দেখেছি, ওই কথাটা বলবি নি।
काहे आदमी खाओगे? काहे आदमी फिर कॉल लगाओ,
শালা, এই শালা লেগে কই বলে আমাকে মরতে হবে।
चलो।
তোর বাড়ি থেকে রেডি আসতে খুব বেশি 1 ঘন্টা লাগবে, রাস্তায় কারোর সাথে দেখা হয় 2-5 মিনিট লেট হতে পারে।
हाँ आ रहा हूँ, आ रहा हूँ।
এদের 1.5 ঘন্টা গেল আমাকে বাধা। কুকুর এসে হালাল করে দেবে, আইডিয়াও পাবিনি। তোর কাছে কি অন্য কোনো প্ল্যান আছে?
হ্যাঁ আছে।
তাড়াতাড়ি বল।
সন্ধ্যা তো লেগে গেছে, চ আজকে রাতটা আমাদের বাড়ি থেকে থাকি গিয়ে, সকাল হলে এর দিকে ফোন করবো। ওর ভাই যদি বাড়িতে চলে আসে আমরা আমাদের পাইল যাবো, আর না আসলে কাল সকাল রেজিস্ট্রি অফিসে বিক্রি রীতিকে এসে দিল্লি পাইল যাবো।
প্ল্যান না ঠিক আছে, কিন্তু আমি তোর ওই বাড়িতে থাকবো না। ও বাড়িতে অনেক চিনাই আছে, যে কোনো সময় অ্যাটাক হতে পারে। আমি ভাই জঙ্গলে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাই থাকিস, চ। শাহিন ভাই, আমাকেও সাথে লিও, আমিও তোমার সাথে জঙ্গলে শোবো।
ঠিক আছে ঠিক আছে।
ये लौड़ी है मारा तू है।
হে টনি, সিস্টার, টনির জ্ঞান ফিরেছে।
वीडियो कर रहा हूँ, वीडियो कर रहा हूँ बे वो वीडियो के लिए गए। चलो चलो आओ सारा किसको तो मैं अभी वीडियो कर रहा हूँ, अपना मोबाइल चलाओ।
আর কোনো সমস্যা নাই। সকাল 8টার সময় স্যার আসবে, তখন ছুটি করে নিয়ে যাবেন। ঠিক আছে সিস্টার, এখন কিছু খেতে পারবে? হ্যাঁ খেতে পারবে।
সারা রাত তুমি আমার কাছে ছিলা?
लगाओ तो खाना खाए फोन लगाओ ना तुम।
না, ভূত ছিল।
ए तो फोन लगाओ ना तब तुझे।
লাও খেয়ে লাও।
সারা রাত আমার কাছে আসো, তোমার কষ্ট হয়েছে না?
ভালোবাসার মানুষটার পাশে থাকলে কারোর আবার কষ্ট হয় নাকি?
তার মানে তুমি আমাকে ভালোবাসো?
বাবা, জানে ভাজা মাছটা উল্টে খেতেও জানে না। কত আশালি প্রপোজ করলাম, মুখের উপর রিজেক্ট। আমার কষ্ট হয় না বুঝি? সত্যি করে বলো না, তুমি আমাকে ভালোবাসো কি না?
অবশ্যই ভালোবাসি, তুমি তো আমাকে পাত্তা দাও না, তোমার জন্য আমি সবকিছু করতে পারি।
সত্যি?
হ্যাঁ সত্যি।
দেখো দিনি, ছেলেটুকুর আমার কি অবস্থা করেছে। মানুষ ভালো হয়ে গেলে ভালো থাকতে দেবে নাকি? আমি খবর শোনার পরে সারা রাত ঘুমাতে পারিনি, ভোরবেলায় উঠে চলে এসেছি।
ए हट बे बोला वो किस नाटक।
তোমার শরীর এখন ঠিক আছে তো মধু?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু কে আপনি?
तुम जाओ जानते हो वो मोबाइल देखने के लिए चोरा दिमाग खराब करने के लिए।
আমাকে চিনতে পারছো না? আমি তোমার চাচি।
चलो
মাথা টাথা লেগেছে নাকি মধু?
कैसा आदमी है बे साले, दिमाग खराब।
মনে পড়ছে না? গত পরশুদিন 2 লাখ টাকা দিয়ে আমার মেয়ের বিয়ে দিয়ে দিলি।
আপনি কোনো চিন্তা করেন না চাচি, বিভাইকের সাথে কি হয়েছে সব থেকে ভালো জায়গায় বোনের বিয়ে দেবো।
ए फुरन खाएगा बे, ए फुरन खाएगा, फुरन खाएगा तो रुपये दो ना, ऐसे ही तुम खा ले, खाली जाओगा इसका जाओगा कुछ नहीं लेकर आओगे फिर
রাখেন। এলেন চাচি, এই 2 লাখ টাকা রাখেন।
এতগুলো টাকা!
রাখেন রাখেন, আমরা ছেলে দেখছি, আপনারাও দেখেন, যত তাড়াতাড়ি হয় বোনের বিয়েটা দিয়ে দেবো।
गोश नहीं लोगे। हाँ तेल
সত্যি বাপ, তোমার মতো মানুষ হয় না।
40 रुपया का ना, 80 रुपया
আরে আরে চাচি, এইভাবে কেউ কান্না করে? তার মানে এইসব নিশ্চয়ই ওই ছেলেটার কাজ।
80।
কি হলো মধু, কি ভাবছো?
पहले सबके पास तो तुम ले लेना, फिर तुम मत दो, तुम उसको
কিছু না চাচি, বুড়ি এখন ভালো আছে তো?
হ্যাঁ মধু, খুব ভালো আছে।
बस। हाँ वो फोन खाएगा ना तो पहले रुपया मंगाना बोलो उसको, मंगाना रुपया मंगाना बोलो।
তোমার কথা শুনে ও বেরিয়েছে। শ্বশুর বাড়ি অনেক দূর তো, তাই একটু বেলাই হবে পৌঁছাতে। এখন শরীর কেমন আছে দাদা?
चल दो दो बे
কি হলো দাদা, কি ভাবছেন?
কিছু না, ভালো আছি। আপনি কোনো চিন্তা করেন না দাদা, এতগুলো মানুষের দোয়া যার সাথে আছে, হাজার চেষ্টা করলেও তার ক্ষতি কেউ করতে পারবে না। আপনার সাথে আমরা আছি, আপনাকে গুলি করার আগে আমরা বুক পেতে দেবো, তা আপনার কোনো ক্ষতি হতে দেবো না।
चलाओ
এই লে সালমা, এক্ষুনি দুধটা গরম করে লে আসনু, ওকে খাই দে।
पूरा पीली सारा पूरा उठবে ना।
ভালো আছেন কাকু?
হ্যাঁ আছি।
তাড়াতাড়ি সুস্থ হন, আবার কিন্তু আমার সাথে খেলা করতে হবে। কি হলো, কাঁদছো কেনে?
আমি
মেয়ের গার্জেন কে আছে? আমি। এখানে সই করুন। আর ছেলের গার্জেন কে আছে?
হ্যাঁ, বলি হলে কি পাঠা তো রেডি। বলেন কোথায় সাইন করতে হবে?
এইখানে। ব্যাস, বিয়ে কমপ্লিট।
ভাই।
আরে পাগলি, তোর জায়গা ওখানে না, আমার বুকে। সুখী হোস।
তাহলে ভাই আমাদের তো কাজ শেষ।
তাহলে আজিজ, তোমরা হানিমুনে যাও, আমরাও কদিন এদিক ওদিক থেকে ঘুরে আসি।
ঠিক আছে ভাই, এইখান থেকে চলে যাবে নাকি?
ও মা, এইখান থেকে যাবো কি করে? বাড়ি গিয়ে জামা কাপড় নিতে হবে না?
না না না, বাড়ি যেতে হবে না, তখন আবার চলে আসতে পারে।
কে চলে আসবে?
ও বাস, ও বাস আসবে, বাস। ও বাস নিচে গেলে যাবো কি রে?
ও, কোনো অসুবিধা হবে না, বেশিক্ষণ সময় লাগবে নাকি? চলো রবি, গাড়ি স্টার্ট করো।
ঠিক আছে বল।
ভাই, কথা বলো না ভাই, ভাই তুমি আমাদেরকে ছেড়ে যেতে পারো না। ও ভাই, কথা বলো না ভাই, ভাই কথা বলো না।
রীতি।
ভাই, তাহলে এইটা কি?
এই রাজু, আমাদের সবাই কাছে ভালো করি তুই আমাদেরকে ছেড়ে যেতে পারিস নি। রাজু, এই রাজু, একবার চোখ খুললা ভাই।
तुम क्या कह रहे हो?